জুলাই পর্যন্ত অপেক্ষা, রোডম্যাপ না দিলে রাজপথ দখলের ঘোষণা বিএনপির। ভারতের চেন্নাইয়ের রাস্তায় প্রকাশ্যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যা বলছে রিউমার স্ক্যানার। বিএনপির সিনিয়র নেতাদের মুখে অশ্রাব্য ভাষা, তরুণদের বুদ্ধিদীপ্ত উত্তর। এবং সর্বশেষ থাকবে নির্বাচন ভবন ঘেরাও করে এনসিপির আন্দোলন নিয়ে যা বলছে ইসি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই পর্যন্ত অপেক্ষা করবে বিএনপি, নির্বাচনের রোডম্যাপ না দিলে রাজপথ দখলের ঘোষণা। নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণের জন্য আগামী জুন জুলাই পর্যন্ত অপেক্ষা করবে বিএনপি। এর মধ্যে যদি অন্তর্বর্তী সরকার নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না দেয়, তাহলে রাজপথে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সোমবার রাতে দলটি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে নির্ভরযোগ্য একাধিক সূত্রে Bangladesh প্রতিদিনকে নিশ্চিত করেছে। সূত্র জানায়, বৈঠকে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, ঐক্যমত্য কমিশনের আলোচনা, মেয়র হিসেবে ইশরাকের দায়িত্ব না দেওয়া, চট্টগ্রাম বন্দর ও সামরিক করিডোর নিয়ে আলোচনা হয়। বিস্তারিত আলোচনার পর সিদ্ধান্ত হয় যে নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারকে জুলাই পর্যন্ত সময় দেওয়া হবে। এরপর রাজপথ ছাড়া অন্য কোনো পথ নেই। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, ইতিমধ্যে বিএনপি দুই কর্মসূচি নিয়ে রাজপথে রয়েছে। যুবদল ও স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল এ তিন সংগঠনের সারা দেশে তরুণ সমাবেশ ও বিএনপির নতুন সদস্য সংগ্রহ চলবে। এছাড়া আগামী পঁচিশ মে থেকে বিএনপির প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে নতুন কর্মসূচি শুরু হবে। এসব কর্মসূচি নিয়ে চলবে। এরপর জুনের দ্বিতীয় সপ্তাহে কোরবানির ঈদ রয়েছে। স্থায়ী কমিটির দুইজন সদস্য বলেছেন, ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশ করলেও তাকে দায়িত্ব বুঝিয়ে দিতে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে। বিশেষ করে আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল ও স্থায়ী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কে নিয়ে বৈঠকে আলোচনা হয়। সূত্র আরও জানায়, যুগপৎ আন্দোলনের ঐক্য আরও সুদৃঢ় করতে পদক্ষেপ নেবে স্থায়ী কমিটি, কারণ ইতিমধ্যে দুই তিনটি বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয়েছে। এটা আর সামনের দিকে এগোতে দিতে চায় না বিএনপির হাইকমান্ড। চট্টগ্রাম বন্দর সরকার বিদেশিদের হাতে তুলে দেওয়ার নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে। এ বিষয়টিকে বৈঠকে তোলেন একজন সদস্য। তখন আলোচনায় অংশ নিয়ে আরেকজন সদস্য বলেন, এটা একটা অন্তর্বর্তী সরকার, তারা একদিকে মানবিক করিডোর দিচ্ছে, অন্যদিকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার স্বপ্ন দেখছে। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা হুমকির মুখে পড়বে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাত সাড়ে আটটায় এই বৈঠক শুরু হয়, শেষ হয় রাত এগারোটার দিকে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন, সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে আরও উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু ও doctor A Z M Zahid Hossain. এর মধ্যে অনেকেই ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। ভারতের চেন্নাইয়ের রাস্তায় প্রকাশ্যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যা বলছে রিউমর স্ক্যানার। ভারতের অন্যতম ব্যস্ত শহর চেন্নাইয়ের রাস্তায় প্রকাশ্যে দেখা মিলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এমন দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয় সম্প্রতি, যা ফ্যাসিস্ট হাসিনার সহযোগী দোসররা বিভিন্ন ফেসবুক আইডি থেকে পোস্ট করতে থাকেন। তাদের দাবি অনুযায়ী ভারতের চেন্নাই শহরে অবস্থিত মহাত্মা গান্ধী হাসপাতালে সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় তিনি চোখের পরীক্ষা করাতে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকটা নিরিবিলি আত্মগোপনে রয়েছেন। ভারত সরকারও কখনো তার লোকেশন প্রকাশ্যে বলেনি নিরাপত্তার খাতিরে। তবে ব্রিটিশ একটি গণমাধ্যমের তথ্য মতে একবার হাসিনাকে দিল্লির লোদি গার্ডেনে দেখা গিয়েছিল। দিল্লিতেই মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এর সাথে বসবাস করছেন তিনি, এমনটিও জানা যায় সেই প্রতিবেদনে। এরপর আর কখনোই হাসিনাকে আর কোথাও প্রকাশ্যে জনসম্মুখে দেখা না যাওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এদিকে এবার চেন্নাইয়ের রাস্তায় হাসিনাকে দেখা যাওয়া ভাইরাল ভিডিওটি নিয়ে সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক fact checking network Rumour Scanner. তাদের অনুসন্ধানে দেখা যায়, চিকিৎসার জন্য ভারত সরকারের নিরাপত্তায় চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে শেখ হাসিনা যাওয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা। মূলত এই ভিডিওটি হাসিনাকে চেন্নাইয়ে দেখা গেছে বলে প্রচার করা হয়েছে। সেটি দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের জন্য হাসিনা যুক্তরাজ্যের নিউ ইয়র্কে পৌঁছানোর পর করা হয়েছিল। বিএনপির সিনিয়র নেতাদের মুখে অশ্রাব্য ভাষা, তরুণদের বুদ্ধিদীপ্ত উত্তর। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দল বিএনপি। সেই দলটির কিছু সিনিয়র নেতাদের কর্মকর্তা কথাবার্তারা, আচরণ আর কর্মকাণ্ড যেন নেই কোনো ভদ্রতা। যখন যা মুখে আসছে তাই বলে যাচ্ছেন সাবেক যাতে তাকে নিয়ে সম্প্রতি দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর এক বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় ও আলোচনা সমালোচনা শুরু হয়। যদিও দুদুর উদ্ভট শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের বুদ্ধিদীপ্ত উত্তর দিয়েছেন চব্বিশ এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও এনসিপি নেতা সার্জিস আলম। জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খান হলে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত এক আলোচনা সভায় সম্প্রতি বক্তব্য রাখেন বিএনপির নেতা দুদু। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর এ কথার জবাব দিতে তিনি এ কথা বলেন। আমি তাকে আবাল বলবো, কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করতে বলতে হয়। আবালের মতো কথা বললে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণা কোথায় যাচ্ছে একটু চিন্তা করো। হিসাব করে চলা ও বলা এবং গণতন্ত্রের রীতিনীতি না মানলে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হবা। এরকম প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা যাবে না। বক্তব্যের এক পর্যায়ে বিএনপির এই সিনিয়র নেতা বলেন, বিএনপি নেতারা যদি একসাথে একত্রে প্রস্রাব করে দেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে বিএনপি যদি শুধু থুথু ফেলে সেই থুথুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। বিএনপির এই নেতার এমন উদ্ভট অশ্রাব্য ভাষা মুখে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন তিনি। ওই পোস্টে তিনি শামসুজ্জামান দুদুর বক্তব্যের বেশ বুদ্ধিদীপ্ত উত্তর দিয়েছেন। ফেসবুক পোস্টে সার্জিস আলম বলেছেন, এত কিছু না করে বিগত ষোলো বছরের দুই দুদুভাই একটা গণপ্রস্রাব কর্মসূচির ডাক দিলেই পারত। এর ঘণ্টাখানেক পর আরেকটা পোস্ট সার্জিস কিছুটা রসিকতা করে লিখেছেন, ঢাকায় মুষলধারে যেটা হচ্ছে এটা সেটা বৃষ্টি নাকি দুদুভাইয়ের দেওয়া কর্মসূচি, কনফিউজড। যেখানে বিএনপির সিনিয়র নেতারা মাঝে মধ্যেই উদ্ভট আর শিষ্টাচার বহির্ভূত ভাষা ব্যবহার করছেন, সেখানে চব্বিশ এর ফ্যাসিস্ট হাসিনা তাড়ানোর নায়করা যেন কাটার বদলে ফুল দিচ্ছেন বিএনপিকে। ইতিমধ্যে সার্জিস তার বুদ্ধিদীপ্ত উত্তরের জন্য বেশ প্রশংসিত হচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বমহলে। অপরদিকে বিএনপির নেতা দুদুকে নিয়ে বেশ ট্রোল হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে।